আর হবে মনে হয় বেশি দিন নেই, যা টেম্পারেচার পড়ছে। অলরেডি 10:30 বাজে বন্ধুরা। এখন টেম্পারেচার যদি বলি আপনাদের তো কম করে 38 না, বুঝতেই পারছো কি গরম প্রচন্ড। আর এই গরমের সময় কিন্তু আমরা প্রত্যেক বছর একটা রেসিপি করে খাই, সেটা হচ্ছে আমপোড়া হ্যাঁ, তো আজকে কিন্তু সেই রকম একটা পরিকল্পনা নিয়ে এসেছি আমরা।
আমার শরবত।
সামনে দেখতে পাচ্ছি আমাদের গাছ, এবছর কিন্তু প্রত্যেকটা গাছেই ভালো ফলন হয়েছে। তবে এখান থেকে কিছু বেছে বেছে ভালো আম আমরা পেড়ে নেবো, নিয়ে সেই আমটাকে পুড়িয়ে দারুণ করে একটা শরবত তৈরি করে খাবো। তো চলো আর বেশি দেরি না করে চপ করে শুরু করি। সে তো হলো, আম গাছের ধারে তো আসলাম, পাড়ার সরঞ্জাম কই? কিছু তো লাগবে।
সরঞ্জামে ঢিল ফিল দিয়ে লাঠি কুটি দিয়ে
লাঠি
এই গাছ আম পারবো আমি।
ও কাছে
হ্যাঁ পার, ওই গাছে পার।
কিরে, কে কি নিবি বল? এই যে সাবাস, হাত নিয়ে আয় না। এই উল্টো হয়ে চলে আসবে, কোনো ব্যাপার না।
এই তো পাওয়া গেছে, ট্রাই করে দেখি একবার কি হয়।
লাঠি নিয়ে আইছি।
রেডি, 1 2 3।
1 2
লাঠি ওঠা লাগবে নাকি?
এই সুদীপ কি করে দেখো, এই চালবে।
তুই পারবি, একমাত্র একমাত্র তুই পারবি, এই পারবে। এবার তুলে নে এটা, যা আমাকে না, যা তুলে নে, যা তোকে লাগবে না, একদম তুলে নে এটা, দশটা তুলে নে।
হবে হবে।
দাঁড়া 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 দাঁড়া, আমি কিন্তু ক্যাচ ধরবো, ঠিক আছে?
ঠিক আছে,
চশমাটা পরে নি, কষ্ট পড়তে পারে চোখে আমের কষ্ট। রেডি সবাই?
একদম একদম।
চলো চলো। হ্যাঁ,
এই এই
আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া, আর লাগবে না,
আর লাগবে?
কাজ করেছে, পেয়েছি একটা।
আর লাগবে? কটা হয়েছে?
না না লাগবে না, দাঁড়া দাঁড়া, গুনে নি, তলাটাকে দেখে নি, বেশ কিছু পড়েছে।
ফাটিয়ে গেছে।
এই দুই,
তিনটে, ওই সাইডে দুটো আছে।
এই নে, নিচে একটা জলে।
ও জলে পড়েছে আবার। এই অনেক হয়েছে, অনেক হয়েছে, এনাফ
আর লাগবে না।
6টা হয়ে গেছে না?
এনাফ।
কটা হয়েছে?
এ একটা উ যে চলে গেছে,
এটা পুরো ফাটে গেছে।
এই হচ্ছে টোটাল, টোটাল নাকি আরো আছে?
আর একটা সে জলের মাঝখানে চলে গেছে, ওটা পাওয়া
এই একটা পুকুরের ভিতরে।
এই যে, ও বাবা, 3 3 6 7 8 9 10টা হয়ে গেছে।
হয়ে যাবে।
চলে আসো।
হয়ে যাবে, হয়ে যাবে, আর লাগবে না।
যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু কমপ্লিট। এইবার যাব গিয়ে জমিয়ে কি হবে, আম পোড়া আমের শরবত। তো চলো।
জ্বালা।
চিনি, কাঁচা আম, আমুলটা বো ক্যাচার।
এই যে গ্লাস এতে
আম।
কাঁচা মিঠে আম।
ও এটা চাকু দিয়ে কাটা যাবে না?
চল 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 চল,
সব আম খেয়ে নিচ্ছে তো, জুস বানাবে।
আগে আগে খাই ফেলা দিলে পরে পোড়াবা নাকি? আরে সেই ফাটাটা
ধান কিন্তু পাকার সময় হয়ে গেছে বন্ধুরা।
এ বুধ ভাই বাইরে করবি না ভিতরে?
ভিতরে ভিতরে।
ভিতরে, বাইরে রোদে। আরে কি গরমে। ও এগুলো শর্ট এবার পাচ্ছি।
এখানে বন্ধুরা আম পোড়ানোর জন্য সেই জায়গাটা তৈরি করা হচ্ছে। আগুন কিন্তু বন্ধুরা জ্বলে গেছে, একটু কয়লা হলেই আমরা আমগুলোকে বসিয়ে দেবো। আর একটা জালিও এনেছি, এই যে সুদীপ ভাইয়ের হাতে জালিটা রেডি করা আছে।
ক্যাচারটা
আকাশ আমগুলো দাও, এই যে আম।
এ তো না রোদ্রে রাখলে এমনি সিদ্ধ হয়ে যেত, এই আগুনে দেয়া লাগতো না।
হ্যাঁ যা টেম্পার। এই সাইডে ছাড়ো, এই সাইডে তাপটা বেশি হবে।
এমনি হয়ে যেত।
ব্যাস
হতে থাকো এবার।
বিষে বিষে বিষক্ষয়।
চলো উপর দিয়ে রোদটা ছেড়ে দে, রোদে হোক খানিকটা।
সরে যাই। আম বেড়ে গেছে,
আম পুরো ফাইটে বেড়ে যাচ্ছে আম, দেখো
আরে বাবা রে কি টক এ।
পুরো পুরো তুলতুলে হয়ে গেছে আম একবার। বাস বাস বাস, এটা একটু
চলে গেছে।
দেওয়ার সাথে সাথে কালার
পুরো সিদ্ধ হয়েছে দেখো, পুরো ভিতরটা পুরো নরম হয়ে গেছে।
এইগুলো আমপান্নাও তো বলে।
কি বলে?
আমপান্না,
এটাকেই আম পান্না বলে।
এটাই বললাম।
ও কি করতেছো? ছাড়ছো না খাচ্ছ?
তুলে দে ওটা।
গন্ধ গন্ধ বেড়ে গেল।
1 চামচ, 2 চামচ, 3 চামচ,
অল্প অল্প,
আরে একটুখানি ইসে নিয়ে আসছি, তোকে তো আমি বললাম বিট
বিট লবণটা দাও।
ছাড়ো, তুমি আর দিয়ে না, তুমি আর দিয়ে না, দিয়ে না চিনি।
দেবো না, ওই যে
বিট লবণ 5 চামচ।
দাঁড়াও আগে টেস্ট করে দেখি, তারপরে বেশি মিষ্টি।
প্রচুর মিষ্টি লাগবে, এই প্রচুর টক আম।
থাক থাক
এটা চাট মশলা দিয়ে নি এবারে, এটা একটা ফ্লেভারটা আসবে।
দাও।
না, এই চ্যাটের মশলা না দিলে কোনো সময় হয় না, যে কোনো ইসেতে লাগে।
ঠিক, হ্যাঁ চাটের মশলা
গরম বলতে নেই, চাট মশলা, চাট।
হালকা একটু বিট লবণ লাগবে, আর একটু টেস্ট করেছিলাম বুঝলে।
তো দেখি কি হয়েছে।
লেবু পাতা দিয়ে দিলাম না, এটা বেশ একটা সেন্ট হবে না লেবু পাতা।
হ্যাঁ দাও। আর ঠান্ডা জল আরেকটু যাবে।
হুম,
ডালো ডালো ডালো।
শান্তনু দা গ্লাসগুলো দাও দেখি এবার।
বাহ, বেশ লেবু পাতাটা একটুখানি চটকে দে না, একটু হালকা একটু হাত দিয়ে ঘষ, তাহলে আরো ভালো হবে।
এই গ্লাসগুলো দিয়ে দাও শান্তনু, ওই যে দুটো।
ব্যাস ব্যাস ব্যাস,
নাও এই যে গ্লাস।
চিনি
ছাড় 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 ছাড়, দিস না, দিস না।
দে না, একটু মিষ্টি মিষ্টি না লাগলে ভালো লাগে? আহ
কি হচ্ছে?
একদম ঠান্ডা জল দাও ফ্রিজে।
কালারটাও এসছে না?
হ্যাঁ, একটু একটু গোলমরিচের গুঁড়ো দিলে বোধহয় স্বাদটা একটু ভালো হতো, তাই না?
চোখা কালার। ঠিক আছে,
ঝাল ঝাল মতন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চলো গ্লাসে তোলো, গ্লাসে তোলো এবার।
চলো চলো, আর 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 অপেক্ষা করা যাচ্ছে না।
গ্লাস দাও। হ্যাঁ দাও।
গরমকালে সেরা খাবারের জন্য এত অপেক্ষা করা যাবে না।
হ্যাঁ চলো চলো
রেডি
ধরো ধরো
চলো,
হয়ে গেছে।
ধরো ধরো শুভেন্দু দা নাও
চলো চলো চলো,
না ধরো ধরো,
একটু নে।
একটু নে।
আর তুই?
চিয়ার্স।
নে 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 নে,
হ্যাঁ
চিয়ার্স।
না না না, পরে নিচ্ছি।
কি করবো?
চিস।
চলো।
চিয়ার্স। উল্লাস, আম উল্লাস।
উল্লাস, আম উল্লাস, আম উল্লাস।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আমার আবার ধরতে হবে গ্লাস।
পুরো শান্তি শান্তি। তুই পাবা কিনা সন্দেহ।
গাবলা রয়েছে, পুরো গাবলা ধরে দেবো।
সত্যি
কথা হবে না,
দারুণ হচ্ছে বলো শুভেন্দু, কেমন লাগছে?
অসাধারণ,
দারুণ দারুণ, একদম পারফেক্ট।
একেবারে ঠান্ডা ঠান্ডা একটা টক টক মিষ্টি মিষ্টি।
অনেক সময় মিষ্টি বেশি হয়ে যায় কেন, মানে এর চেয়ে আবার বেশি মিষ্টি দিলেও ভালো লাগতো না।
দারুণ টেস্টি হয়েছে, দারুণ দারুণ। হ্যাঁ, টকটাও ঠিক আছে, মিষ্টিটাও ঠিক আছে, সব একদম পারফেক্ট। এইগুলো যদি প্যাকেটে ভরে ভরে বিক্রি করা হয় দারুণ বিক্রি হবে কিন্তু।
ব্যবসাদার হয়ে যাবো তো তাহলে কি বলো?
20 টাকা করে গ্লাস, যা গ্লাস আছে
আহ
এক গ্লাসে পোষা হয় না, পোষা এক গ্লাস।
হুম,
আমি গাবলাটা নিয়ে দৌড় মারতেছি।
আমি বলা ওরা গাবলাটা দাও।
এটা কি মডিফাই করলে এবার? হ্যাঁ
আর একবার নিয়ে আসবো আর কটা নিয়ে আসি, আর এক গ্লাস করে বানাই।
কিরম খালি শেষ হয়ে গেল তো এক্ষুনি।
যাও, পারলে করো, অসুবিধা নেই।
হ্যাঁ খাবে?
টেস্ট কিন্তু দারুণ হয়েছে, যাই বলুন বন্ধুরা।
এই এক গ্লাস খেয়ে বোঝাচ্ছে না,
পোষায়নি, এক গ্লাস খাই সত্যি পোষায়নি। চল আবার নিয়ে আসি, কটা আম কাটিয়ে নিয়ে এসে আবার বানাই।
তাই না? ভিতরে আইস ফাইস দিও তো।
হুম
Thank you.
গাছে না, ওই এক গাবলা গাবলায় মারলো কিন্তু এক্ষুনি।
এই চলে যাচ্ছে কি? চলে দিচ্ছি।
হুম,
তোর কিটা?
কাড়াক লেগেছে। আম পোড়া আমের শরবত।
পেটটা যেন একদম পুরো ঠান্ডা হয়ে গেল, জলে ভরে গেল।
শুধু চাতক পাখির মতো তাকিয়ে আছি, মানে কবে একটু বৃষ্টি হবে। মাটি এত মানে টেম্পারেচার হয়ে গেছে, কি বলবো, ওয়েদার
এই দুপুরবেলা কোথাও বেরিয়ে মনে হয় না কোথাও যে একটু মজা করি, আনন্দ করি।
শান্তি নেই
জল দিয়ে ধুয়ে খাবো গ্লাস,
এই গরমে বসা যাবে না।
জঙ্গলের মধ্যে। তা বন্ধুরা একেবারে মারাত্মক গরম, নদীর জল একদম গরম নোনা তো
হ্যাঁ, গরম হাওয়া ঢোকে না তো।
হাওয়া যায় না না।
খাওয়া যায় না, কি বিশ্রী। যাই হোক, সব ধোয়াধুয়ি চলছে,
দাও খাও। ধোয়া না, ওটা জল খাবে।
ও ধুয়ে খাওয়া চলছে আর কি।
ধুয়ে খাচ্ছিস? তাই না, আমার তলায় একটু পড়ে রয়েছে গ্লাসে, নিয়ে নে।
ও কি ঢেকুরটা ছাড়লাম।
সুকুন।
সুকুন সুকুন।
তো এখন সময় বন্ধুরা 1:27, 1:30 বাজে বন্ধুরা, একদম পারফেক্ট টাইম।
ও
দুপুরের খাওয়ার টাইম আমাদের হয়ে গেছে, সো আর বেশি দেরি করবো না, স্নান দান করতে হবে বাড়িতে গিয়ে। তো ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন, কমেন্ট করে জানান কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই। সো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য শুধু বসে আছি একটু বর্ষার অপেক্ষায়। দেখুন এখানে কোচ ফোচ সব রেডি রয়েছে
সব রেডি করে রেখেছি,
মাছ ধরার জন্য
মাছ ধরার জন্য।
সবই রেডি, শুধু বর্ষাটা হলেই হয়।
শিঙি মাগুর কই শোল।